দু হাজার পঁচিশ তারিখে শিবশঙ্কর রায় আরালিয়া ওনার অভিযোগ মূলে একটি এফআই রেজিস্টার হয় এনসিসিটি এস কেস নাম্বার এইটটি থ্রি দু হাজার পঁচিশ এবং যে আমাদের নেহরু পার্ক এলাকার থেকে একটি মোটরবাইক চুরি হয় এবং জিবি বাজার এলাকা থেকে একটা মোটরবাইক চুরি হয় তো সেটা তদন্ত করতে গিয়ে আমাদের আয়ু জয়ানুষেন আমরা সিসিটিভি ফুটেজ ইয়ে করি দেখি যে আমরা একটু অটোরিকশা ইউজ করে তিনজন চোর নেহেরু পার্কে এসেছিলো এবং যাওয়ার সময় বাইকটি নিয়ে গেছি সেই অনুযায়ী আমরা অটো অটোরিক্সাটির স্ক্রিন বের করি আইডেন্টিফাই করি মালিককে মালিককে অ্যারেস্ট করার পরবর্তীতে দুজনের নাম পাওয়া যায় এবং দুজনকে অ্যারেস্ট করি এবং তাদের তো অন্তর্ভিত্তিতে আমরা জিবি বাজার থেকে যে বাইকটি চুরি হয়েছিলো সেটা বিএসএফের সহযোগিতা নিয়ে আমরা সুন্নম থেকে সিজ করি বর্তমানে বাইকটি মানে আমরা বিএসএফ কাশুরিতে আছে আমরা নিয়ে আসছি রয়্যাল এনফিল্ড বাইক এবং একটি বাইক ভলস্কর এলাকাতে চুরি হয়েছিলো এবং সেটা তারা এয়ারপোর্ট এলাকায় বিক্রি করেছি বা সেটি আমরা উদ্ধার করি এবং তাদেরকে রেট করার সময় আরও একটি মোটর বাইক পাওয়া যার নাম্বারলেস সেটা আমরা দেখছি কোথা থেকে চুরি হয়েছে তো মোট আমরা ছজনকে অ্যারেস্ট করেছি তার মধ্যে আরব থেকে তিনজন এবং বক্সনগর এদের থেকে তিনজন যারা মূলত এই বাইকগুলি চুরি করে বাংলাদেশ করে দিচ্ছে টোটাল বাইক রিকোভারি করে হোটেল বাইক তিনটারে রিকোভারি হয়েছে আর নতুন পুরো নাম পেসিজ্ঞা আমাদের পাওয়া গেছে আমরা সেটার নাম বলছি না তবে আমরা তাদেরও রেস্ট করছি আর কয়েকটা নাম আছে এই পুলিশ সঙ্গে যুক্ত আছে তাদের বিরুদ্ধে কি আগের কোনো মামলা আছে বিশেষ করে শঙ্কর সরকার এবং বিমল দাস যে দুজন অ্যারেস্ট হয়েছে তাদের বিরুদ্ধে আগে প্রায় আট দশ চোখের বাইক চুরি খেয়ে যায় আচ্ছা তাদেরকে আমরা বিএনএসএস থ্রি একশো এগারো সেকশন অ্যাড করার জন্য পড়ে প্রায় দিচ্ছি অর্গানাইজ